হ্যালো, সবাইকে স্বাগত আমার রান্নাঘরে। আজ আমি বানাবো একদম সহজ মজাদার একটা রেসিপি। ওপরে মুচমুচে, ভিতরে অসংখ্য লেয়ারযুক্ত পুরে ভরা সুস্বাদু মাছের প্যাটিস। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বিকেলে স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। দেরি না করে চলুন শুরু করি। প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা, স্বাদ মতো নুন আর 2 চামচ মতো সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নর্মাল জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নিয়েছি। এবার এর ওপরে একটু তেল মাখিয়ে ডোটা ঢেকে রাখছি 10 মিনিটের জন্য। এবার মাছের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে 3 পিস কাতলা মাছ একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে একটু ঠান্ডা করে মাছের কাঁটাটা বেছে নিচ্ছি। আমি মাছের কানের দিকের মাছটা নিয়েছি, এর মধ্যে কাঁটা কম থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো মাছের পিস নিতে পারেন। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল, সামান্য একটু জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, নেড়ে চেড়ে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে 2 চামচ মতো টমেটো সস দিয়ে দিয়ে দিচ্ছি কাটা বেছে রাখা মাছ, সিদ্ধ করা আলু, নেড়ে চেড়ে আরেকটু রান্না করে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর একটু গরম মশলা গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছের পুরটা রেডি হয়ে গেছে, অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ময়দার ডোটা আরও একবার ভালো করে মেখে নিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। কেটে রাখা লেচিগুলো একটা পাত্রে তুলে রাখছি আর একটা করে লেচি নিয়ে একটু ময়দা দিয়ে লেচিগুলো পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন, এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার এটা একটা থালাতে তুলে রাখছি। কিভাবে সবগুলো লেচি বেলে নিচ্ছি। দেখুন, সবগুলো লেচি বেলে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে 2 চামচ তেল আর 1 চামচ ময়দা দিয়ে গুলিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এবার এই রুটির ওপরে এই তেলের মিশ্রণটা দিয়ে হাত দিয়ে রুটির চারপাশে লাগিয়ে দিচ্ছি। এবার এর ওপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এর ওপরে আরেকটু তেলের মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আবার একটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে পরপর রুটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে বেলনি দিয়ে একটু বেলে নিচ্ছি। এবার এর ওপরে আরেকটু তেল ময়দার মিশ্রণ দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এপাশ থেকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে এর ওপরে আরেকটু তেল ময়দার মিশ্রণ দিয়ে দিচ্ছি। আবার এইভাবে ভাঁজ করে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে আবার বেলে নিচ্ছি।
এবার একটা ছুরি দিয়ে এই চারপাশের অংশগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নিচ্ছি আর এপাশ থেকে একবার কেটে নিচ্ছি, নিয়ে চার টুকরো করে নিয়েছি। এবার যে মাছের পুরটা তৈরি করে রেখেছি সেখান থেকে একটু মাছের পুর এই লেচিগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। এবার একটু জল আর একটু ময়দা গুলিয়ে এই পুরের চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে ভাজার সময় প্যাটিসগুলো খুলে যাবে না। এবার এই কোনাটা ধরে ওই কোনাটার সঙ্গে লাগিয়ে দিচ্ছি আর মাঝখান দিয়ে এরকম হাত দিয়ে একটু চেপে চেপে তৈরি করে নিচ্ছি patties. দেখুন একটা patties তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো patties তৈরি করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার প্যাটিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে তিনটে patties দিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে প্যাটিসগুলো ভেজে নিতে হবে। এই গরম তেল চামচে করে অল্প অল্প করে প্যাটিসের ওপরে দিলে লেয়ারগুলো খুলবে। দেখুন প্যাটিসের লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে। এবার এই প্যাটিসগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে আপনারাও একদিন খুব সহজে বাড়িতে মাছের পুর ভরে patties বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এখানে অবশ্য যারা ডিম অথবা মাংস খান তারা মাছের বদলে ডিম মাংস দিয়েও এই পুরটা বানিয়ে patties বানাতে পারেন। দেখুন কত সুন্দর প্যাটিসগুলো তৈরি হয়েছে। আমি একটু সসের সঙ্গে পরিবেশন করছি। আমি একটা patties ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর, ওপরে মুচমুচে আর ভিতরে কতটা লেয়ারযুক্ত হয়েছে, পুরে ঠাসা। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে।